টি টোয়েন্টি মানেই ওয়েস্ট ইন্ডিজ, আর ওয়েস্ট ইন্ডিজ রেকর্ড করবে না তা কখনো হয় না। প্রিয় দর্শক, টি টোয়েন্টির সর্বোচ্চ রান ছক্কার রেকর্ড গড়লেন ওয়েস্ট ইন্ডিজের দানব নিকোলাস পুরান। এতদিন স্বীকৃত টি টোয়েন্টির এক পঞ্জিকা বর্ষের সর্বোচ্চ রানের রেকর্ড ছিল মোহাম্মদ রিজওয়ান দখলে। এবার সেটি ভেঙে নতুন করে গড়েছেন নিকোলাস পুরান। একই সঙ্গে এক পঞ্জিকা বর্ষের সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ডও গড়েন নিজের নামে। 2021 সালে সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছিলেন রিজওয়ান। সে বছর প্রায় 56 গড়ে 132.3 স্ট্রাইক রেটে টি টোয়েন্টিতে 2036 রান করেছেন তিনি। 48 ম্যাচে সেঞ্চুরি করে একটি ও 50 করে 18টি। রিজওয়ানের রেকর্ডটি ভাঙতে তার চেয়ে 18 ম্যাচ ও 20 ইনিংস বেশি খেলতে হয়েছে পুরানকে। এখন পর্যন্ত 66 ম্যাচ খেলে প্রায় 42 গড়ে 2059 রান করেছেন এই ক্যারিবীয় ব্যাটার। এই সময় ব্যাটিং করেছেন 160.95 স্ট্রাইক রেটে। নামের পাশে 50 রয়েছে 14টি, নেই কোনো সেঞ্চুরি। চলতি বছর এখন পর্যন্ত 139টি চারের সঙ্গে 152টি ছক্কা হাঁকায় নিকোলাস পুরান। স্বীকৃতি টি টোয়েন্টিতে এক বছরে যা সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড, তার ধারে কাছে নেই কেউই। 2015 সালে ক্রিস গেল মারেন 135 ছক্কা, যা তালিকায় দ্বিতীয় নম্বরে। স্বীকৃতি টি টোয়েন্টিতে এক বছরে 2000 রান করতে পেরেছেন কেবল পুরান আর রিজওয়ানই। 2022 সালে 1946 রান করে তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন অ্যালেক্স হেলস। তো বুঝতেই পারছেন যে ওয়েস্ট ইন্ডিজ মানেই কি রেকর্ড, অবশ্যই ছক্কার রেকর্ড তো হবেই, কারণ দেখতে পাচ্ছেন যে তালিকায় দুজনেই হয়েছে ওয়েস্ট ইন্ডিজের, এক ক্রিস গেল, দ্বিতীয় নিকোলাস পুরান।